বন্ধুরা, ধীরে ধীরে মার্কেট একটি নতুন হাইয়ের দিকে এগিয়ে যাচ্ছে। আর এই অবস্থায় যদি আপনি আপনার পোর্টফোলিওর কোনো খারাপ কোম্পানি থেকে একটি super great valuable high quality কোম্পানিতে শিফট করতে চাইছেন, তাহলে আমার মনে হয় আজকের কোম্পানিটা আপনাদের জন্য বেস্ট হতে পারে। আর বিশেষ করে এ কোম্পানির ডোমেস্টিক ওরিয়েন্টেড ইন্ডিয়ার গ্রোথ স্টোরির সাথে ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি বিজনেস মডেলে লিঙ্ক রয়েছে, যে কারণে আমার মনে হয় যেহেতু গ্রেট ভ্যালুয়েশনও কোম্পানিটা রয়েছে, কোনো কারণবশত টপের থেকে যদি সেলিং আবার চলে আসে তাহলে এ কোম্পানিতে অন্ততপক্ষে টেনশনের কিছু নেই, কারণ কোম্পানি একটা গ্রেট ভ্যালুয়েবল পজিশনেও রয়েছে এবং ইন্ডাস্ট্রির একটা মার্কেট লিডিং পজিশনেও রয়েছে। তার সাথে কোম্পানির 20% গ্রোথের সাথে মাত্র 10-এর পি রেশিওতে ট্রেড করছে। সবার আগে বলে দিই, যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করছি এখানে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে ভিডিওটিকে নেবেন না, কারণ সেবির রুলস অনুযায়ী ডাইরেক্টলি এভাবে ওপেন প্ল্যাটফর্মে এই ধরনের রিকমেন্ডেশন দেওয়া যায় না। কেন আমি মনে করছি এই ইন্ডাস্ট্রিটা ভবিষ্যতে বেটার করতে পারে এবং স্পেসিফিকলি এই ইন্ডাস্ট্রির তুলনামূলকভাবে আজকের কোম্পানিটা আরো বেটার গ্রোথ দেখাতে পারে, সেই লজিক এবং ফান্ডামেন্টাল তার সাথে ভ্যালুয়েশন সমস্ত পয়েন্টসগুলো আপনার সাথে কভার করব। যে কোনো কোম্পানিতে এন্ট্রি নেওয়ার আগে ঠিক যেই যেই পয়েন্টসগুলো আমাদের জেনে নেওয়া দরকার। সবার আগে ইন্ডাস্ট্রি নিয়ে দুটো কথা বলে দিই। এ কোম্পানি ইন্ডিয়া সিমেন্ট ইন্ডাস্ট্রি থেকে বিলং করে এবং সিমেন্ট ইন্ডাস্ট্রি গ্লোবালের এগেনস্টে অনেকটাই আন্ডার পেনিট্রেট রয়েছে, যেখানে টোটাল গ্লোবালের বর্তমান সিমেন্ট কনজামশনের অ্যাভারেজ রয়েছে পার ক্যাপিটা 250 থেকে 270 কিলো পার পার্সন, সেখানে ইন্ডিয়াতে মাত্র 235 থেকে 250 পার পার্সন কিলো রয়েছে, মানে অ্যাভারেজ। তার মানে টোটাল ইন্ডাস্ট্রি নিয়ার ফিউচারে হাই গ্রোথের অপরচুনিটি রয়েছে, কারণ ইন্ডিয়া একটা গ্রোয়িং কান্ট্রি। ওভারঅল ওয়ার্ল্ডের বর্তমানে সব থেকে টপ লেভেলের গ্রোথ কিন্তু ইন্ডিয়াতেই হচ্ছে। আর এই যে 250 কিলো অ্যাভারেজ বললাম, এটা কিন্তু আমি ইউএস বা ইউকে বললাম না, এটা হচ্ছে গ্লোবালের অ্যাভারেজ। তার মানে ডেফিনেটলি টোটাল ইন্ডাস্ট্রি ভবিষ্যতে বেটার আউটলুক রাখা যেতে পারে। আর কোম্পানিটার ভ্যালুয়েশন মাত্র 10-এর পিইতে রয়েছে, তো ডেফিনেটলি এই ইন্ডাস্ট্রিতেও গ্রোথ অপরচুনিটি রয়েছে এবং তার সাথে কোম্পানিতে পি এক্সপেনশনের অপরচুনিটিকে আমরা গ্র্যাব করতে পারবো। চলুন যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করছি, এই কোম্পানির ভ্যালুয়েশন, কোম্পানির ফান্ডামেন্টাল এবং কেন কোম্পানিটা বেটার পজিশনে রয়েছে সেগুলো বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যে কোম্পানি নিয়ে ডিসকাস করছি কোম্পানির নাম এসিসি লিমিটেড। আপনি দেখুন মাত্র 34,000 কোটি মার্কেট ক্যাপ ডিমান্ড করছে এবং কোম্পানি তার টপের থেকে একটা বাম্পার ডিসকাউন্টেও রয়েছে। আর দেখুন মাত্র 10-এর পি রেশিও কোম্পানি ট্রেড করছে। কোম্পানির পিইজি রেশিও বলছে যে একটা পারফেক্ট পজিশনে রয়েছে, পি এক্সপেনশনের অপরচুনিটি কোম্পানিতে রয়েছে। 0.02 কোম্পানির ডেট টু ইকুইটি। অনেকেই বলবে যে সিমেন্ট কোম্পানি হিসেবে পিই রেশিও দিয়ে ভ্যালু না দেখে আমরা অন্য কোনো রেশিও দিয়েও দেখতে পারি। দেখুন আমি পিই রেশিও এই কারণেই ইউজ করছি, কারণ যে কোনো কোম্পানির প্রাইসকে যদি আপনি ভাঙেন তাহলে পিই ইন্টু ইপিএস দিয়ে প্রাইস তৈরি হয়। তাহলে ভবিষ্যতে যদি কোম্পানির পিইর গ্রোথের অপরচুনিটি থাকে তাহলে অবশ্যই মনে হয় কোম্পানিটাকে আমরা পিই এক্সপেনশনের জন্য প্রাইস অ্যাপ্রিসিয়েশনের টার্গেট রাখতে পারি, যে কারণেই আমি মনে করছি কোম্পানির পিইতে এক্সপেনশন হতে পারে। আর মাত্র 10-এর পিইর কোম্পানির যদি আপনি কোয়ার্টার অন কোয়ার্টার এমনকি ইয়ার অন ইয়ার গ্রোথ দেখেন তাহলে এই ইন্ডাস্ট্রির একটা ভালো লেভেলের গ্রোথও কোম্পানি দেখাচ্ছে, যেখানে আগের বছর সেম কোয়ার্টারে 4634 কোটি কোম্পানির রেভিনিউ ছিল, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি 5932 কোটি করেছে। ইয়ার অন ইয়ার যদি আমি সেলস গ্রোথ দেখি তাহলে 28%-এর আশেপাশে কোম্পানি ইয়ার অন ইয়ার তার টপ লাইনকে গ্রোথ করেছে। যদি আমি কোম্পানির বটম লাইন দেখি তাহলে bottom line actually year on year দেখে লাভ হবে না, কারণ কোম্পানি এখানে ট্যাক্স অ্যাডজাস্টমেন্ট করেছে। তবে এক্ষেত্রেও যদি আপনি তাও কনসিডার করেন তো এখানে কোম্পানির টপ লাইন এবং বটম লাইন একটা হাইয়েস্ট এভার গ্রোথ দেখাচ্ছে। পিএনএল স্টেটমেন্টে যদি আপনি হিস্ট্রির গ্রোথের ট্র্যাক রেকর্ড দেখেন, কন্টিনিউয়াসলি কোম্পানি তার সেলসকে গ্রোথ করে লাইফ টাইম হাইয়েস্ট গ্রোথ বর্তমানে দেখিয়ে রেখেছে। আর এটা অ্যাভারেজ এবছরও যদি আপনি দেখেন তাহলে ওই 8-10%-এর উপরেই গ্রোথ কোম্পানি দেখাচ্ছে, আর মাত্র 10-এর পিই রেশিও কোম্পানি ডিমান্ড করছে। আর যদি আপনি কোম্পানির বটম লাইনও আসেন, এখানেও কোম্পানির life time highest bottom line দেখিয়েছে এবং একটা বাম্পার লেভেল কোম্পানি তার ইপিএস গ্রোথ দেখিয়েছে এবছর। তার এগেনস্টে যদি আপনি কোম্পানির শেয়ার প্রাইসের পারফরমেন্স দেখেন, মাত্র 9% কোম্পানির নেগেটিভ রিটার্নে রয়েছে, এমনকি 3 বছর ধরে কোম্পানি নেগেটিভ রিটার্ন প্রোভাইড করেছে। আর এই ইন্ডাস্ট্রির আদার্স কোম্পানির সাথে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে এটা একটা বেটার গ্রোথের সাথে কোম্পানি একটা বেটার ভ্যালুয়েশনের অপরচুনিটি আমাদের সামনে রাখছে। দেখুন, যেখানে আল্ট্রাটেক, গ্রাসিম, আম্বুজা, শ্রী সিমেন্ট, জেএনকে, ডালমিয়া যে কোনো কোম্পানির পিই দেখেন, প্রত্যেকটা কোম্পানি এখানে 33-এর ওপরের পিইতে ট্রেড করছে। তার এগেনস্টে এসিসি মাত্র 10-এর পিই রেশিও ডিমান্ড করছে। আর মার্কেট ক্যাপ হিসেবেও যদি আপনি দেখেন তাহলে মার্কেট ক্যাপ হিসেবেও কোম্পানি একটা বাম্পার লেভেল লোয়ার লেভেলে রয়েছে, যে কারণে ভবিষ্যতে বড় গ্রোথের অপরচুনিটিও কোম্পানির কাছে রয়েছে। কারণ যদি কোম্পানির মার্কেট ক্যাপ ছোট থাকে তাহলে সেটা কিন্তু খুব ফাস্ট প্রাইস অ্যাপ্রিসিয়েশন সম্ভব। যেমন যদি আপনি আল্ট্রাটেক দেখেন তাহলে আল্ট্রাটেক বর্তমানে 3,46,539 কোটি মার্কেট ক্যাপে রয়েছে। এর যদি 30% গ্রোথ হতে হয় তাহলে কিন্তু প্রবলেম হতে পারে, মানে অ্যাকচুয়ালি বিশাল গ্রোথের প্রয়োজন। যেমন যদি আপনি আল্ট্রাটেকের সাথে কম্পেয়ার করেন তাহলে আল্ট্রাটেক অতিরিক্ত বড় মার্কেট ক্যাপে চলে গেছে, 3,50,000 কোটির আশেপাশে মার্কেট ক্যাপ। তো একটা 3,50,000 কোটির মার্কেট ক্যাপের কোম্পানিটা যত ফাস্ট প্রাইস অ্যাপ্রিসিয়েশন হবে, একটা 35,000 কোটির মার্কেট ক্যাপের কোম্পানি তার তুলনামূলকভাবে কিন্তু অনেক ফাস্ট পি এক্সপেনশন সম্ভব। কারণ মার্কেট ক্যাপ হিসেবে আমরা যদি দেখি তাহলে অনেক বড় অপরচুনিটি কোম্পানির মধ্যে রয়েছে, মানে ইন্ডাস্ট্রির তুলনামূলকভাবে কোম্পানি বেটার গ্রোথ দেখাবে এখান থেকে ভবিষ্যতে, এই নিয়ে কোনো ডাউট নেই। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি, তাহলে এখানে কোম্পানির রিজার্ভ লাইফ টাইম হাইয়েস্ট রয়েছে, কোম্পানির বরোয়িং একদমই নেগলিজিবল এবং ম্যানেজেবল পজিশনে রয়েছে, কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে কন্টিনিউ 4 বছর ধরে ইনক্রিজ করেছে এবং যদি আপনি কোম্পানির এই 4 বছরের রিটার্ন দেখেন তাহলে সেই হিসেবে কোম্পানি রিটার্ন দেয়নি, তার মানে ক্লিয়ার সাইন যে এ কোম্পানির রিটার্নটা ডিউ রয়েছে। ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস কোম্পানির পজিটিভ পজিশনে রয়েছে। এমনকি যদি আপনি ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ দেখেন তাহলে মাত্র 6 ডেজ ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ, মানে কোম্পানির টাকা ঘুরে আসতে মাত্র 6 দিন টাইম লাগে। এফআইআই ডিআইআই স্টেক দেখলে এফআইআই লাস্ট দুটো কোয়ার্টারে তাদের স্টেককে সামান্য পরিমাণে ইনক্রিজ করেছে, ডিআইআই তাদের স্টেককে এখানে সামান্য কিছুটা রিডিউস করেছে। কিন্তু ডিআইআই এর মধ্যে এখানে বেশ কিছু সাকসেসফুল ফান্ড ম্যানেজাররা তারা ফ্রেশ এন্ট্রি লেটেস্ট কোয়ার্টারেই নিয়েছে। হ্যাঁ, কিছু ফান্ড ম্যানেজার এখান থেকে এক্সিটও করেছে। আমি যদি লেটেস্ট দেখি তাহলে এখানে লিসি তারা 9.9% স্টেক ইনক্রিজ করেছে। হ্যাঁ, তারা অ্যাকচুয়ালি অন্য ফান্ডের থেকে শিফটিং করেছে ওই ফান্ডে। আর যদি আপনি এখানে এইচডিএফসি মিউচুয়াল ফান্ড দেখেন তাহলে এইচডিএফসি ফান্ড 500 ETF তারা 3.2% স্টেক পারচেস করেছে। আর এসবিআই নিফটি মানে অ্যাকচুয়ালি ইন্ডেক্স বেসিসে এখানে কন্টিনিউয়াসলি পারচেস চলছে। আর আইসিআইসিআই প্রুডেন্সিয়াল কমিউনিটিজ ফান্ড তারা 1.7% স্টেক ফ্রেশ এন্ট্রি নিয়েছে। তো ডেফিনেটলি আমার মনে হয় কোম্পানিটা একটা বেটার পজিশনেও রয়েছে, যেখান থেকে পিই এক্সপেনশনও সম্ভব এবং কোম্পানির মার্কেট ক্যাপ হিসেবে বা মার্কেট ক্যাপ টু সেলস হিসেবেও যদি আপনি দেখেন তাহলেও কিন্তু কোম্পানি একটা বেটার পজিশনে রয়েছে। আর ইভি বাই ইবিটডা হিসেবেও যদি আপনি কোম্পানিটাকে দেখেন তাহলেও কোম্পানি ইন্ডাস্ট্রি তুলনামূলকভাবে একটা বেটার পজিশনে রয়েছে বলে আমি মনে করি। এই কোম্পানি রিলেটেড আর যদি কোনো ডাউট থাকে যে কোম্পানিটা বুঝতে পারছেন না যে কেন বেটার পারফর্ম করতে পারে বা বেটার পারফরমেন্সের অপরচুনিটি কোম্পানিতে রয়েছে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনার কমেন্টসটা দিতে পারেন, আমি আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর একদম জিরো থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্স ফান্ডামেন্টাল, কিরকম মার্কেট কন্ডিশনে কোন টাইপের কোম্পানিতে রিস্ক কম থাকে এবং বেটার অপরচুনিটি পেতে পারি, মার্কেট সাইকেল কিভাবে কাজ করে, স্টক স্পেসিফিক সাইকেল কিভাবে কাজ করে, কোনো কোম্পানির ডাটা চুরি করে বা ম্যানেজ করে দেখাচ্ছে কিনা সেটা কি করে আইডেন্টিফাই করবেন, একদম বেসিক থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স ভ্যালুয়েশন অ্যানালাইসিস, এই সমস্ত কিছু যদি আপনি পার্সোনাল ক্লাসে শিখতে ইন্টারেস্টেড রয়েছেন, মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন কিন্তু মার্কেট অ্যানালাইসিস করতে জানেন না সেটা শিখতে চান এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা আপনারা পেতে পারেন, তো অবশ্যই পার্সোনাল ক্লাসে সমস্ত শেখার জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।